স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে বলেন, এই পোস্ট দেওয়ার পর কি হবে তিনি জানেন না। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত। পোস্টে তিনি লিখেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাত অভিযোগ করেন, তিনি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসার সমর্থন করতে তাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে। ঈদে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকার নোট ছাড়ের যে রেওয়াজ দীর্ঘদিন ধরে চলে আসছিল, তাতে ছেদ পড়ছে এবার। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, আসছে রোজার ঈদ উপলক্ষে জনসাধারণের মাঝে নতুন নোট ছাড়া হবে না। কিন্তু ভাসমান দোকানে শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত নতুন নোট ঠিকই বিক্রি হচ্ছে। এসব নতুন নোট সরবরাহের সঙ্গে যুক্ত রয়েছেন ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তা।
রাজধানীর গুলিস্তান ও কেন্দ্রীয় ব্যাংক সংলগ্ন এলাকায় খুব সহজেই মেলে নতুন টাকা। এখানে দীর্ঘদিন ধরেই নতুন টাকার প্রকাশ্যে বেচাকেনা চলে। ২ থেকে ৫, ১০, ২০, ৫০, ১০০ ও ৫০০ সব নোটই থরে থরে সাজানো। এ যেন ব্যাংকের অস্থায়ী এক ভল্ট। প্রতি বছর ঈদে নতুন টাকার চাহিদা বেড়ে যায়, কিন্তু এবার বাজারে নতুন টাকা বিনিময় করছে না বাংলাদেশ ব্যাংক। ফলে খোলা বাজারে এখন ভরসা সাধারণ মানুষের।
এটার দাম তো আপনার হাই, 1000-এ চাচ্ছে 1500, 2000-এ চাচ্ছে আপনার 2800, মানে 800 টাকা বাড়তি।
হঠাৎ করে নতুন টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে বন্ধ করে দেওয়ার পর এই জায়গায় তো আসলাম, কিন্তু এই জায়গায় অনেক মানে প্রাইস অন্য সময় যা থাকে এটা থেকে মানে 3 ডাবল হয়ে গেছে।
নিষেধাজ্ঞার সুযোগে নতুন নোটের বিনিময় মূল্যও বেড়েছে। বেশি চাহিদা ১০, ২০, ৫০ ও ১০০ টাকার।
10 টাকা 500 টাকা বেশি বিক্রি হয়, 50 টাকা 250 টাকা।
মানে হেরা আইনা বেচতেছে, একজনে 50 রিঙ্গা এঁকে দিছে সস্তার আমলে, এখন আইনা ডাবল বেচতেছে।
এখন প্রশ্ন আসছে, বাংলাদেশ ব্যাংক সহ বেসরকারিগুলো যখন নতুন নোট সরবরাহ বন্ধ রেখেছে, সেখানে খোলা বাজারে আসছে কিভাবে?
আজকে কিনছি এইটা হলো 2000 টাকা বেশি দিয়া, 1 লাখ টাকা 2000 বেশি দিয়ে কিনছি আমি। পূবালী, রূপালী, জনতা, অগ্রণী, ন্যাশনাল, বিভিন্ন ব্যাংক।
সব ব্যাংক বিক্রি করে, সব ব্যাংক। মিথ্যা করে লাভ নাই। বাংলা ব্যাংকের কিছু কর্মকর্তা এর লগে জড়িত।
ব্যাংক আছে, বাইরে আছে, বিভিন্ন যারা জানে, যারা নিউজটা মনে করেন জানে, তারাই কাজটা করছে। আমি তো সাহস পাবো না।
এমন ওপেন সিক্রেট বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। তবে পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক কর্মচারী অনেক কিছুই উগরে দিলেন।
এই যে বস্তা বইরা বইরা বান্ডিল বান্ডিল বইরা রাস্তায় লই যে বইতেছে, ওটা কি করতে কোন দেশ থেকে আসতেছে? এটি আবিষ্কার করতে কিভাবে হইতেছে? আপনি ব্যাংকে টাকাটা কইতে নাইতেছে, এটা কি অরিজিনাল টাকা না জাল টাকা? যদি অরিজিনাল টাকা হয়, এই টাকাটা কিভাবে আসতেছে? এই উৎসটা কি, পাওয়ার উৎসটা কি আর আসার উৎসটা কি?
একই বিষয়ে কথা হয় সোনালী ব্যাংকের কর্মকর্তার সঙ্গে। তিনি জানান, গত ১৯ মার্চ থেকে সকল ব্যাংকের শাখায় নতুন নোট বিনিময় বন্ধ করে যাদের কাছে নতুন নোট আছে তা যেন সংরক্ষণ করা হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে খোলা বাজারে বেচাকেনার মাধ্যম সম্পর্কে তার জানা নেই।
থেকে 19 মার্চ থেকে আর কি বিভিন্ন ব্যাংকের বিভিন্ন শাখা থেকে নতুন টাকার বিনিময়ে পুরান টাকা নিয়ে নতুন টাকা দেওয়া, সেই জিনিসটা ওই মানে পরিবর্তিত পরিস্থিতির কারণে বাংলাদেশ ব্যাংক থেকে স্থগিত করা হয়েছে। আর নতুন টাকা যদি কারো কাছে থেকে থাকে পূর্বতন কোনো নতুন টাকা, সেটা বলা হয়েছে সংরক্ষিত রাখার জন্য। ওটার সরবরাহের ইয়েটা আমার জানা নাই, এটা হয়তো গোয়েন্দা সংস্থা ইচ্ছা করলে জানতে পারে কোথার থেকে তারা সরবরাহটা পায়।
প্রতিটি নোট ছাপানোর আগে এর নকশা অনুমোদন করে সরকার। সেজন্য দরপত্র ডেকে চিত্রশিল্পীদের দিয়ে নোটের নকশা করানো হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চিকিৎসা সহযোগিতা বাড়াতে আগামী এপ্রিলে চীনের সঙ্গে সমঝোতা স্মারক সই করবে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে ১৯ থেকে ২১ এপ্রিল ঢাকা সফর করবে একটি চীনা প্রতিনিধি দল। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ করবেন দুই দেশের নীতি নির্ধারকরা। চীন থেকে ফিরে আরও জানাচ্ছেন রুবায়েত হাসান।
দেশে স্বাস্থ্য খাতের বেহাল দশার কারণে চিকিৎসার জন্য একটা দীর্ঘ সময় প্রতিবেশী ভারতই ছিল আস্থার স্থল। কিন্তু দিল্লি এখন বাংলাদেশিদের জন্য মেডিকেল সহ সকল ধরনের ভিসা সীমিত করেছে, যার ফলে চিকিৎসা নিতে ভারতে যাওয়ার হার অনেকটাই কমেছে। এমন বাস্তবতায় বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবায় আগ্রহ বাড়াতে এগিয়ে এসেছে চীন। দেশটি চলতি মার্চেই রোগী ও স্বজনসহ ৩১ জনের একটি দলকে বিনামূল্যে কুনমিং প্রদেশ নিয়ে যায়। সেখানে দেখা মিলল চিকিৎসা সেবা নিতে যাওয়া বাংলাদেশিদের। তারাও জানালেন চীনা চিকিৎসা নিয়ে নতুন অভিজ্ঞতার কথা। চীনের কুনমিং অবস্থিত ফুয়াই ইউনান হাসপাতালে চলে এসব রোগীর নিবিড় চিকিৎসা।
এখানে উন্নত মানের চিকিৎসা এবং ফ্রিতে চিকিৎসা হয়, এই জন্য আমরা এখানে আসছি।
আশা করি এখানে ভালো চিকিৎসা হবে।
আমরা এই জন্য আসলাম যে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তো আমাদের যেরকম সার্ভিস তারা, যদিও আমরা তাদের ভাষা বুঝতে পারি না, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা তাদের ভাষা না বুঝলেও তারা আমাদের আচার আচরণ খুব ভালো লাগছে তাদের।
কুনমিং প্রদেশের সেরা হাসপাতালগুলোর মধ্যে ফুয়া ইউনান হাসপাতাল অন্যতম। সব মিলে চীন কর্তৃপক্ষ ৪টি হাসপাতাল বাংলাদেশিদের বিশেষ স্বাস্থ্যসেবায় নিয়োজিত করেছে। এখানকার চিকিৎসকরাও সেবা সহায়তা প্রদানে নিবেদিত প্রাণ।
Because Yunnan Fuwai Hospital is a very good
আমরা সর্বাধুনিক চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের সেবায় রোগী দ্রুত সুস্থ হয়। আমাদের কার্ডিওভাস্কুলার হাসপাতালটি বেইজিংয়ের ডাক্তারদের সঙ্গে সমন্বয় করে চিকিৎসা দেয়। বলতে পারি এটি রোগীদের নিরাপদ আশ্রয়।
procedure to.
চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, চিকিৎসা খরচ কমানোর পাশাপাশি সেবা জোরদারে কাজ শুরু করেছে দুই দেশের নীতি নির্ধারকরা।
পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেই সময় উনি কিন্তু ডক্টরকে নিয়ে যাবেন, কিছু ডক্টরকে নিয়ে যাবেন, তারা ওখানে সেমিনার করবেন এবং তখন বাংলাদেশের হসপিটালদের সাথে কুনমিংয়ের হসপিটালদের একটা যোগাযোগ স্থাপিত হবে এবং আমরা আশা করছি কিছু বড় কিছু যোগাযোগ, আমরা কিছু এমইউ হবে, আরও এক্সটেন্সিভ কোঅপারেশন হয়তো স্থাপিত হবে।
তবে এখনও যাতায়াত, চিকিৎসা খরচ, ভাষা ও খাদ্য নিয়ে অনেকেই শঙ্কায় থাকলেও কর্তৃপক্ষ বলছে এসব নিরসনে কাজে লাগানো হবে বাংলাদেশি শিক্ষার্থীদের। চিকিৎসা সেবা নেয়ার দ্বার খোলা ছিল আগে থেকেই, তবে কতজন বাংলাদেশি চীনে এসে স্বাস্থ্যসেবা নিত তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে দেশের বর্তমান প্রেক্ষাপট এবং ভারতের সঙ্গে মেডিকেল ভিসা সীমিতকরণের ফলে এখন চীনে বাংলাদেশি রোগীদের জন্য একটি সেবা কেন্দ্র হয়ে উঠতে পারে। এই দেশটির ৪টি হাসপাতালে সেবা নিতে পারবেন বাংলাদেশিরা। তেমনি কুনমিংয়ের এই বিশেষায়িত হার্ট হাসপাতালটি বাংলাদেশি রোগীদের জন্য উন্মোচন হতে পারে নতুন স্বাস্থ্যসেবার দুয়ার হিসেবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, কুনমিং, চীন।
হবিগঞ্জে ভয়াবহ আকার ধারণ করেছে গ্রাম্য দাঙ্গা ও সংঘর্ষ। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়ে পড়ছেন গ্রামবাসী। ঘটছে প্রাণহানি, বাড়ছে হতাহতের সংখ্যা। গত 2 মাসে ৮ জনের প্রাণহানি ঘটেছে। এসব দাঙ্গা নিয়ন্ত্রণে প্রশাসনের তৎপরতা বৃদ্ধির দাবি স্থানীয়দের।
এভাবেই দেশীয় অস্ত্র নিয়ে মুখোমুখি সংঘর্ষে জড়ান গ্রামবাসী। এতে মুহূর্তেই ঘটছে প্রাণহানি।
20 টাকা লইয়া সিরিয়া ঘটনা, 60টা খুন হয়েছে। আমার আপন দুইটা ভাই আর আমার দুইটা ভাতিজা।
আমার দেওর গেছে বাইরে আনার লাগি, আমার দেওর করে জায়গা তুই ফারদা এই জায়গাটার মাঝে দিছে ফাটটা, এক ফার শেষ আমার দেওর।
গত ২২ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার কালনী গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে নিহত হন প্রবাসী দীপু মিয়া।
বিদেশ থেকে এ বাড়িতে আইছে না, এটা সত্য। হয়তো মানুষ মনে মনে কইব যে এটা মিশা কথা কইতেছে। হে 2 দিন উইয়ারের বাড়িতে রইছে ডরাইয়া, মানে এ বাড়িতে আইছে না, বাড়িতে এলে পরে মারি লিব, বাড়িতে এলে পরে রাস্তাঘাটে পাইবো, এলে মারি লিব ওই হিসাবে। তো ওখানে বাড়ি তো আইসি না, ওই জায়গা থেকে মারি ফেলাইছে, আসলেই মারি ফেলাই দিছে।
পরদিন ২৩ ফেব্রুয়ারি সিএনজি স্ট্যান্ড দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত হন অর্ধশতাধিক।
আইনশৃঙ্খলার পরিস্থিতির এমন অবনতিতে ক্ষোভ প্রকাশ করেছেন সচেতন মহল।
সবসময় নিজেরা মনে করি যে আইন হাতে তুলে নেওয়াটাই মনে হয় বাহাদুরি। আমি যে আমার ক্ষমতা আছে এটা যদি না দেখাইতে পারি তাহলে তো আর আমার এই থাকার কোনো মানে হয় না। এইভাবে একটা গোষ্ঠীদ্বন্দ্বের একটা প্রভাব কিন্তু আমাদের গ্রামের দাঙ্গার মধ্যে মারাত্মকভাবে পরিলক্ষিত হয়। এই গোষ্ঠীদ্বন্দ্বগুলো প্রশমিত করতে হলে এটা প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো যে সামাজিকভাবে এদেরকে মোটিভেটেড করতে হবে।
একটি দাঙ্গার যে প্রভাব, এটি শুধুমাত্র তাৎক্ষণিক যে আমরা দেখি যে কিছু লোক আহত হলো তা না, এখানে আর্থিক, সামাজিক এবং সর্বোপরি দেশের অর্থনীতিতে বড় ধরনের একটি প্রভাব সৃষ্টি করে এই ধরনের দাঙ্গার কারণে।
দাঙ্গা প্রবণ এলাকা চিহ্নিতকরণের পাশাপাশি দেশীয় অস্ত্র উদ্ধারে উদ্যোগ নিয়েছে প্রশাসন।
যারা গোষ্ঠীগত যে দ্বন্দ্ব, এগুলো তো যুগ যুগ ধরে চলে আসতেছে। ইয়ং জেনারেশন যারা আছে এরা কিন্তু এটা চায় না। তো এদের মাধ্যমে যদি আমি সচেতন করতে পারি তাহলে মনে হয় দাঙ্গাটা অনেক অংশেই কমানো সম্ভব।
দাঙ্গা নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা পরিস্থিতির তৎপরতা বাড়ানোর দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে এক ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ওই ব্যবসায়ী সহ তার পরিবারের ৪ সদস্যকে কুপিয়ে আহত করে ডাকাত দলের সদস্যরা। ভোরে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের কবির হোসেনের বাড়িতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী জানান, ১৫ থেকে ২০ জনের ডাকাত দলটি পিস্তল, রামদা ও লোহার রড সহ দেশীয় বিভিন্ন অস্ত্র নিয়ে তালা ভেঙে ঘরে প্রবেশ করে। তারা আলমারিতে থাকা ৬ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ ৩ লাখ টাকা লুট করে নিয়ে যায়। ঘটনাটি বুঝতে পেরে এক পর্যায়ে আশপাশের লোকজন মসজিদের মাইকে ঘোষণা করলে ডাকাতরা পালিয়ে যায়। বিশ্বের অন্যতম স্মার্টফোন ব্র্যান্ড শাওমি দেশের বাজারে নিয়ে এলো বহুল প্রতীক্ষিত নতুন দুটি smartphone Xiaomi Redmi Note 14 Pro এবং Xiaomi Redmi A5। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান সেলিব্রেটিং ঈদ উইথ মি আয়োজনের মাধ্যমে শাওমি বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার জিয়াউদ্দিন চৌধুরী নতুন এই স্মার্টফোন দুটি উন্মোচন করেন। Xiaomi Redmi Note 14 Pro ডিভাইসটি শক্তিশালী পারফরমেন্স নিশ্চিত করার পাশাপাশি ব্যবহারকারীদের দেবে প্রিমিয়ার ক্যামেরা অভিজ্ঞতা। আলট্রা ক্লিয়ার ফটোগ্রাফির জন্য রয়েছে 200 মেগাপিক্সেল AI camera. এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের ভয়াবহ হামলা শুরুর পর থেকে ৩ দিনে অন্তত ৬০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বিমান ও স্থল হামলা তীব্র হওয়ার সাথে সাথে মৃতের সংখ্যাও বাড়ছে। দক্ষিণ গাজার রাফাতে স্থল আক্রমণ চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সৈন্যরা বেইত লাহিয়া ও উত্তর দিকে কেন্দ্রীয় এলাকায় অগ্রসর হচ্ছে। পাল্টা জবাবে তেল আবিবের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের নতুন হামলার প্রতিশোধ নিতে স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি।
যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ ভেঙে দিতে এক নির্বাহী আদেশে সই করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার এই আদেশে সই করেন তিনি। এক অনুষ্ঠানের আয়োজন করে এই নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এর মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে বিভাগটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। যদিও পুরো বিভাগ বন্ধ করতে হলে কংগ্রেসের অনুমোদন লাগবে। তবে এই পদক্ষেপের মাধ্যমে শিক্ষা সংক্রান্ত ক্ষমতা অঙ্গরাজ্য ও স্থানীয় সরকারের হাতে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূলত নির্বাচনের আগে এই ইস্যুতে গুরুত্বপূর্ণ প্রচারণার পাশাপাশি প্রতিশ্রুতিও দিয়েছিলেন ট্রাম্প। তবে শিক্ষা বিভাগ বন্ধ হলেও কেন্দ্রীয়ভাবে শিক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম অব্যাহত থাকবে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথমে আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি গাজায় নির্বিচার শিশু হত্যা, ইসরায়েলের হামলা, গাজায় নতুন করে ইসরায়েলের হামলা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে জরুরি পদক্ষেপ নেয়ার আহ্বান। পাশে রয়েছে আরেকটি মামলায় খালাস পেলেন তারেক রহমান। এছাড়া আরও দেখতে পাচ্ছি ধর্ষণ মামলার দ্রুত তদন্ত, বিচারে আইন সংশোধন, উপদেষ্টা পরিষদের বৈঠক। দারিদ্র্য জয় করে রায়হান এখন সবার অনুপ্রেরণা। এবারে রয়েছে আমাদের হাতে কালের কণ্ঠ পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি ঈদ যাত্রায় দুর্ভোগের শঙ্কা, সদরঘাট লঞ্চ টার্মিনালে এখন ভিড় কম, চুরি ডাকাতি প্রতিরোধে সরকারের নানা উদ্যোগ। এছাড়া ঋণ পুনর্তফসিলে বাধা বিপাকে ব্যবসায়ীরা, বাজেট হবে ব্যবসা বান্ধব বললেন অর্থ উপদেষ্টা। এছাড়া রয়েছে ভোট বিলম্বিত হবে না জানিয়েছেন ডক্টর ইউনূস। ঈদের সরকারি ছুটি ৯ দিন। এবারে আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি ঐক্যমত্য গঠনে সংলাপ শুরু, আনুষ্ঠানিক সংলাপ শুরু করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। পাশে রয়েছে প্রাথমিকে থাকছে না নিম্ন মাধ্যমিক পাঠ। এছাড়া বিয়ের আশ্বাসে যৌন সম্পর্ক গড়ে প্রতারণায় সর্বোচ্চ ৭ বছরের জেল। ভোটকেন্দ্রের দায়িত্ব থেকে বাদ পড়ছেন ডিসি ইউএনওরা। ঘুষের মামলায় খালাস পেলেন তারেক রহমান। এবারে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ব্যাংক ভেঙে পড়ছে, বিরোধিতা সত্ত্বেও অনুমোদন দেন শেখ হাসিনা। এর পাশে রয়েছে সংস্কার সুপারিশের ১২০ প্রস্তাবে একমত এলডিপি, ঐকমত্য কমিশনের সংলাপ শুরু। পাশে দেখতে পাচ্ছি রক্তাক্ত গাজায় শুধু লাশ আর লাশ, ইসরায়েলি বিমান হামলায় নিহত শিশুর লাশ সামনে রেখে শোক জানাচ্ছেন ফিলিস্তিনিরা। বৃহস্পতিবার গাজার বেইত লাহিয়ার হাসপাতালে।
এবারে রয়েছে আমাদের হাতে সমকাল পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে বনের জমি বনে ফিরছে, সরকারি সংস্থাকে বরাদ্দ, সরকারি বরাদ্দ বাতিল, বন রক্ষায় মাইল ফলক। এছাড়া মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।